আমরা তো সবসময় মোবাইল থেকে কম্পিউটারে এই ডাটা কেবলের মাধ্যমে ডাটা ট্রান্সফার করে থাকি। তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ডাটা কেবল ছাড়াই আপনার মোবাইলের ডাটা আপনি কম্পিউটারে ট্রান্সফার করতে পারবেন ওয়্যারলেসলি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য আমরা আমাদের মোবাইলে প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব wifi F T P server. WiFi F T P server লিখে এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। এরপর এটিকে ওপেন করে দিবেন। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট। তো স্টার্টে আপনি যখন ট্যাপ করবেন তখন আপনাকে দেখতে পাচ্ছেন সার্ভার ইউআরএল, এখানে একটা এফটিপি সার্ভারের একটা অ্যাড্রেস দেখাইতেছে। তো এই অ্যাড্রেসটাকে আপনার কম্পিউটারে আপনি দিস পিসিতে গিয়ে সার্চ বারে এখানে যে অ্যাড্রেসটা অ্যাড্রেসটা আছে সেম অ্যাড্রেসটা আপনি আপনার দিস পিসির সার্চ বারে সেম অ্যাড্রেসটা ওইখানে লিখে আপনি যখন এন্টার করবেন তখন দেখতে পাবেন যে আপনার ফোনের সকল তথ্য, আপনার ফোনের সকল ডাটা কিন্তু আপনি কম্পিউটারে দেখতে পাচ্ছেন। তবে সেক্ষেত্রে একটি কথা, আপনার মোবাইল ফোন এবং আপনার পিসি একই নেটওয়ার্কের হতে হবে।